আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ 15 দিনের মধ্যেই যদি পারি, এবং সর্বোচ্চ মানে 15 থেকে আমি বলবো 22 দিন, 3 সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাহলে রমজান শেষ মাননীয় ডিজি মহোদয়।
ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন? ভোজ্য তেল, সয়াবিন ব্যতীত অন্য কোনো পণ্যের কোনো সংকটে নেই এবং এই বছর গত বছরের তুলনায় কিছুটা কমতির দিকে আছে।
মাননীয় ডিজি মহোদয়, আমরা যতটুকু জানি যে আমাদের চাহিদার কতটুকু কি পরিমাণ রমজানকে ঘিরে থাকে সেটার তথ্য আমাদের কাছে আছে।
জি
আমাদের কি পরিমাণে দরকার সেটা আনানোর জন্য এলসি করা হয়েছে সেই তথ্য আমাদের কাছে আছে। কি পরিমাণ তেল, সয়াবিন তেল আমাদের বন্দরে এসেছে, নোঙর করেছে সেই তথ্য আমাদের কাছে আছে এবং সেটা এখন না, বিগত 3 থেকে 4 মাস আগে থেকে আমাদের কাছে আছে।
জি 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 জি।
তারপরও এই বাজারে যে সংকটটি দেখা দিয়েছে এটির জন্য আসলে কি সমস্যাটাকে আপনারা দায়ী করছেন এবং যারা এই যে 5 থেকে 6টি কোম্পানির বিরুদ্ধে প্রতি বছরই কিন্তু আমরা অভিযোগ পাই এবং এই ভোক্তাধিকার বারবারই বলে থাকে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব, এবার আসলে পরিবর্তিত পরিস্থিতিতে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন? এইভাবে ব্যবস্থা নিতেই থাকবেন নাকি ভোক্তা সাধারণকে এইভাবে কষ্ট দিতেই থাকবেন আপনারা?
না না না, দ্বিতীয় প্রশ্নের বিষয়ে আমি বলবো না, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। প্রথম প্রশ্নের বিষয় হলো যে আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ 15 দিনের মধ্যেই যদি পারি, এবং সর্বোচ্চ মানে 15 থেকে আমি বলবো 22 দিন, 3 সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাহলে রমজান শেষ মাননীয় ডিজি মহোদয়।
এটা তো দীর্ঘদিনের সমস্যা, 3 থেকে 4 মাস পর্যন্ত এই সমস্যা।
রমজান যেটা হয় নাই এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, আমরা তদন্ত এখন করব।
26 তারিখে আপনি বলছেন, কোম্পানিগুলো বলছে 26 তারিখের পর থেকে তেলের কোনো সংকট থাকবে না এবং আপনাকে ওয়াদা করে দিয়ে গেছে ওইখানে মিটিংয়ে।
জি হ্যাঁ, বলছে, ওয়াদা করছে।
আপনি এখন তো দেখলেন তেলের সংকট, তাহলে এই কোম্পানিগুলোর বিরুদ্ধে এখন কি অ্যাকশন নেবেন আপনি?
আচ্ছা, প্রথম কথা হলো যে ওয়াদা যেটা তারা দিয়েছেন আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। এখন ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন?
আপনাদের হাতে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে আছে?
সেটা তো আছেই। সেই প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার।
না মাননীয় ডিজি মহোদয়, তাহলে তারা যেহেতু ওয়াদা পুরো করছে তাহলে মুনাফিক বলা চলে তাদেরকে।
হ্যাঁ, এখন আমি
তাহলে
এটাই আপনারা যা বলেন এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
আইনিভাবে এখন কি ব্যবস্থা নেবেন?
না, তাহলে আপনার মন্তব্যটা জানতে চাই, তাদেরকে আপনি কি বলে আখ্যা দিতে চাচ্ছেন?
আপনারা যা বলেন ওয়াদা ভঙ্গ করে থাকলে আপনারা যা বলছেন এর বিপরীতে আমার কাছে কোনো বলার মতো কোনো শব্দ নাই।
আপনারা ব্যবস্থাটা কবে নেবেন?
আমরা তো বললাম যে আজকেই আমরা তদন্ত কমিটি করব। পরবর্তীতে তদন্তে একটা বিষয় আছে, সেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে, চট্টগ্রাম পোর্টের, হ্যাঁ, আমাদের কাস্টমসের তথ্য নিতে হবে, এনবিআরের তথ্য নিতে হবে, নিয়ে কোম্পানিগুলোর থেকে তথ্য কালেকশন করতে হবে। এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করব। তার স্বাভাবিক বুঝতে পারছেন আমাদের কোনো তদন্তের দিন ধরে চট্টগ্রাম যেতে হয়, যাওয়া আসায় কমপক্ষে 4 দিন দরকার।
যাওয়া, তদন্ত করা, আসা কমপক্ষে এর বেশিও লাগতে পারে। এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এনবিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য নিব এবং কোম্পানির তথ্য নিব। যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাবো, মিলিয়ে আমরা যা পাই সেটা আপনাদেরকে আমরা করব। এবং
আপনারা মিলে কেন অভিযান চালাচ্ছেন না
কতদিনের মধ্যে এই সমাধান আসবে? কতদিনের মধ্যে?
কোন মিলে না মিলে আমরা অভিযান চালিয়েছি, আমরা গত সপ্তাহের আগে 15 দিন আগে চালিয়েছি, তখন মিলে তাদেরকে প্রোডাকশানে দেখেছি এবং কোনো ধরনের লুকায়িত দ্রব্য তখন আমরা পাইনি।
তেল মিলগুলোতে?